হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ওয়াচিং my video. আমি আরজে রকি হোসেন চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি ব্লগ নিয়ে। আবারও তিন বন্ধু মিলে চলে যাচ্ছি চৌচালা সাগর পাড়। এই সাগর পাড় যতবারে দেখি ততবারে ভাল লাগে। বর্তমানে এই পার্কটা ইকো পার্ক নামে প্রচারিত হয়ে যাচ্ছে। যারা এখনো এই পার্কটিতে আসেন নাই, তাড়াতাড়ি চলে আসুন। চট্টগ্রামের ভিতরে সুন্দর একটি পার্ক। হ্যালো চট্টগ্রামবাসী, আপনাদেরকে অনেক ভালোবাসি। ভাই খালু নানানের পেজটা দিয়ে ফলো করি। আমরা এখন বিশ্ব রোড ধরে চলে যাচ্ছি ইকো পার্কে, যে ইকো পার্কটি অবস্থিত ঢাকা চট্টগ্রাম হাইরোডের মাঝখানে। এই পার্কটিতে আরও রয়েছে সুব্যবস্থা, খানার সুব্যবস্থা। এই পার্কটি অবস্থিত চট্টগ্রাম চৌচালা সাগর পাড়। এই পার্কটি প্রতিষ্ঠিত হয় 24/7/2023 সালে এই পার্কটি নির্মাণ করা হয়। এই পার্কে আরও রয়েছে গাড়ির সুব্যবস্থা। মূলত বিষয়, এই পার্কটিতে আসার কারণ হচ্ছে আমার ভাই নিউ মোটরসাইকেল কেনার উপলক্ষে আমাদেরকে ট্রিট দেওয়ার জন্য এখানে আসছে। এই পার্কটি অপরূপ সৌন্দর্যের ভিতরে সুন্দর একটি ছোট্ট একটি পার্ক। যারা এখনো এই সাগর পাড় পার্কে আসেন নাই, তারা অনেক মিস করতেছেন। আরও রয়েছে রাত্রে মনোরম পরিবেশ, সুন্দর লাইটিং করা এই পার্কটি রয়েছে। আরও রয়েছে এই পার্কটিতে সমুদ্রের চিংড়ি মাছ, আরও রয়েছে মজাদার ফুচকা, পেঁয়াজু। যারা এই পার্কটিতে আসছেন, তারা এই ভিডিওতে একটা কমেন্ট করবেন। আজ ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।